ওমর বিন আব্দুল আজিজ তিনি একদিন মন খারাপ করে আছেন, তো মেয়ে বাড়িতে বসে কান্না করছে। ঈদের সময় ঈদ হবে, তো ঈদের হচ্ছে আনন্দের দিন, তো ঈদ যে এখন হবে, তো ঈদের আনন্দের মুহূর্তে তার মেয়ে কান্না করছে। তখন মেয়েটাকে যে বলছে, মা, কারণ জানেন ছেলে আর মেয়ের মধ্যে যদি আপনার বেটা বেটিও আছে, বেটাও আছে, বেটার চাই বেটাও কান্না করে, আপনার মেয়েটাও কান্না করে, কিন্তু দেখবেন মেয়ে যখন ফুফরে ফুফরে কাঁদে তখন আপনার ভিতরটা কেমন নরম হয়ে যায়, আপনি প্রশ্নবুদ্ধ হয়ে যান, আহারে আমার বেটি তুই কেন কাঁদছিস বল। তখন ওই আব্দুল উমার বিন আব্দুল আজিজের মেয়ে যখন তিনি কান্না করছে, আল্লাহ তখন তিনি প্রশ্ন বলছেন, মা কেন তুমি কান্না করছো গো মা, কি হয়েছে বেটি রে? তখন ওই মেয়েটা বলছে, আব্বা আমি কেন এমনি কাঁদছি, আমি এমনি কান্না করছি। বাপ বলছে, না মা, তুমি তো এমনি কোনোদিন কানো না, নিশ্চয় তোমার কিছু হয়েছে গো মা, কি হয়েছে বলো গো মা, কেন তুমি কান্না করছো? তখন তিনি বলছে, আব্বা জান, কাজ কালকে হবে ঈদের দিন, কাল হবে ঈদ আমাদের, আজকে আমার গায়ে একটা পোশাক নাই, আমি ছিঁড়া পোশাক পরে আছি গো আব্বা, আপনি যদি আমাকে একটা জামা কিনে দিতেন তাহলে হয়তো আমাকে সবাই বলবে আমি জামা পেয়েছি, কিন্তু আমি যে ছিঁড়া জামাটা পরে আছে এটা লোক বলবে, দেখ প্রেসিডেন্টের মেয়েকে দেখ, নেতার মেয়েকে দেখ, ছিঁড়া জামা পরে ঈদ উদযাপন করতে এসেছে, তখন সবাই আমাকে ঘৃণা দিবে। আর ওই জন্য আব্বা জান আমার কাছে নতুন জামা নয়, যদি আমি নতুন জামা পেতাম তাহলে আমার খুব ভালো হতো, ঈদটা আমার সুন্দরভাবে যেত। এইভাবে কান্না করে করে আব্বার কাছে আরজ করছেন। বাপ তো বাপি, মায়ের সন্তান, মেয়ের কান্না তো বাপ সহ্য করতে পারবে না। এই জন্য তিনি চলে গেলেন কার কাছে? তো গেলেন, তিনি একজন নেতা, তিনি একজন প্রেসিডেন্ট হওয়ার পরেও তার কাছে কোনো সম্পদ বাড়তি টাকা নাই যে তার টাকা দিয়ে মেয়েকে একটা জামা কিনে দেবে। কেমন প্রেসিডেন্ট দেখেন, তার কাছে টাকা ফুরিয়ে গেছে, শেষ হয়ে গেছে, এখনো মাস জুটেনি যে মাস মাসের টাকা যে পাবে ওটা অনেক দেরি আছে। তখন তিনি কি করলেন, ছুটলেন কোথায়? আপনার কিনা বাইতুল মালের যে ক্যাশিয়ার আছে সেই ক্যাশিয়ার কাছে গিয়ে বলছেন, ক্যাশিয়ারকে বলছেন, ভাই আমি খুব বিপদে পড়েছি রে ভাই, আমার কষ্টের দিন যাচ্ছে। কি হয়েছে গো জাহাপানা, আপনি মালিক বলেন কি হয়েছে আপনার? আপনি একজন নেতা হয়ে, একজন প্রেসিডেন্ট হয়ে আপনার চোখে পানি, কি হয়েছে একটু কি বলবেন? তখন ওই ক্যাশিয়ারকে বলছে, ভাই আমার মেয়ে আমার সামনে কান্না করেছে একটা জামা নেওয়ার জন্যে, আমার কাছে কোনো বাড়তি এক্সট্রা কোনো টাকা নাই যে ওই টাকাটা দিয়ে আমার মেয়ের জামা আমি কিনে দেব, আমার জামাটা কেনার জামার টাকা নাই। এখন আমি তোমার কাছে এসেছে, তোমার কাছে বাইতুল মাল, জনসাধারণ মাল, জনগণের মাল জমা আছে, ওই জমা থেকে তুমি আমাকে কিছু টাকা দাও, কিছু জাম কিছু দাও, দিয়ে আমার মেয়েটাকে আমি জামা কিনে দেব। আমি বলছি শুনে নাও, আমি এটা এমনি এমনি নিব না, আমার যখন মাস জুটে যাবে তখন আমি ওই মাস থেকে আমি এই বাইতুলের টাকাটা আমি মিটিয়ে দেব। এবার এই কথা শোনার পরে ক্যাশিয়ার তখন বলছে, টাকা তো দিয়ে দিব দিয়ে দিব, তবে আমার একটা প্রশ্ন। কি প্রশ্ন? আপনি টাকাটা যে নিবেন, তো টাকাটা নেওয়ার পর এখনো তো আপনি বলছেন মাইনের টাকা হিসাবে নিবেন ওই বাইতুল মাল থেকে, এক মাস যখন পূর্বে তখন আপনি আমাকে টাকাটা দিবেন, এক মাস হবে আপনার মাইনা আপনি পাবেন। কিন্তু শুনে নেন, আপনি যদি আমাকে বলে দেন যে এই এক মাসের টাকা আমি নিলাম আমার মেয়ে জামা কেনার জন্য, ঠিক আছে এটা মেনে নিলাম, তবে যাহা মালিক আপনি বলেন, আপনি বলেন তো, আপনি যদি বলতা বলতে পারেন যে আমি এই মাসের এক মাসের টাকা নিলাম, আপনি আমাকে লিখিত দুইটা জিনিস দিয়ে যান। আপনি বলেন তো এক মাসের টাকা আমি নিলাম দুইটা কাজে, এক মাস যখন হবে আপনি টাকাটা মিটিয়ে দেবেন এবং এক মাস আপনি কাজ করে দিবেন। বলেন তো এই দুইটা যদি আপনি গ্যারেন্টি দিয়ে যান যে আমি কালকে এই এক মাস আপনি তোমাকে জুটিয়ে দেব এবং এক মাসের টাকাটা আমি মিটিয়ে দেব, যদি আপনি এটা গ্যারেন্টি দিতে পারেন তাহলে আপনি টাকাটা নিয়ে যান। যখনই বলা আমিরুল মুমিনিন এই পঞ্চম খলিফা এমন ভাবে চোখ দিয়ে কান্না তার শুরু ঝলঝল করে চোখ দিয়ে পানি পড়ে আর বলে, আহা এটা তো আমি পারবো না, কাল বাঁচবো কিনা আমি জানি না, আমি এক মাস কাজ করতে পারবো কিনা এর কোনো গ্যারান্টি নাই, আমার দ্বারা কোনো সম্ভব নয়, অতএব আমি এটা নিলাম না। ওই আপনার কিনা প্রেসিডেন্ট হয়েও তিনি বাড়ি গিয়ে মেয়েকে বলছেন, মা রে আমি তোর জন্য জামা কিনতে পারলাম না রে মা, তুই একটু ধৈর্য ধারণ কর, আমি এরপরে যখন আমার মাইনে টাকা পাবো, আমার টাকা যখন হবে সেদিন আমি তোকে জামাটা নিয়ে দেব। যেমন বাপ তেমন মা, মা কন্যা মেয়ে। তখন মা বল মেয়েটা বলছে, আব্বা যান কোনো অসুবিধা নাই, আপনি যখন পারবেন তখন আপনি আমাকে নিয়ে দেবেন।
বলার উদ্দেশ্য হচ্ছে তিনি একজন খলিফা, তিনি একজন নেতা। এত বড় নেতা হওয়ার পরে তার বেটির জামা জুটাতে পারে না, তার মানে তারা কেমন নেতা ছিল। আর আমাদের নেতা খুঁজলেন। এক জায়গায় প্রোগ্রাম করতে গেছি, তো জিজ্ঞেস করছি যে এটা কার বাড়িতে, বলছে প্রধানের বাড়ি। ভালো কথা, প্রধানের বাড়িটা কেমন? এমন বড় করে বাড়ি বিল্ডিং বানাচ্ছে, বাহিরে মার্বেল ভেতরে মার্বেল, গোটা বাড়িটাকে মার্বেল দিয়ে ঘিরে দিয়েছে। আমি বললাম ও মেম্বার কি করে? বলছে কিছু করে না, এ প্রধান করে ওর বাড়ি। তা আমি মনে মনে বলছি যে প্রধানের ইনকাম করতি হ্যাঁ পাঁচ বছরে, তুই এত বড় কোটি কোটি টাকা পেলো কোত্থেকে? হ্যাঁ, গোলমাল আছে। জনসাধারণের মাল তুমি আত্মসাৎ করেছো, রাস্তা ছিল দশ ইঞ্চি মোটা, করে দিয়েছো তিন ইঞ্চি মোটা, তাহলে এটা তুমি কেমন ধোকাবাজ করেছো? বিশ্বনবী বলছেন, যখন তোমরা দেখবে আমানতের মাল নেতারা লুটে লুটে খাবে, বল আমানাতু মাগনামান, দুই নম্বর তোমরা আমানতের খেয়ানতি চলবে। যখন তোমরা দেখবে আমানতের খেয়ানি খেয়ানতি চলবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। নাম্বার তিন, তিন নাম্বার বিশ্বনবী বলছেন ওয়া যাকাতু মাগরামান, যখন তোমরা দেখবে যাকাতকে জরিমানা করা হবে, যাকাতকে যখন জরিমানা মনে করা হবে, তার মানে মানুষ যাকাত দিতে চাইবে না, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। আচ্ছা বলেন তো ভাই, যাকাত মানুষ এখন ঠিকঠাক দিছে? দিছে জি ভাই? দিছে না, বরঞ্চ যাকাত ওরা নিজেরাই খাচ্ছে। জাকাতকে জরিমানা মনে করবে, জাকাত যে গরিবের হক এটা আর থাকবে না, জাকাত ঘুরিয়ে নিজের ভক্ষণ করবে। এরকম যুগ এখন অহরহ। আমাদের মুর্শিদাবাদ জেলায় বড় বড় কয়েকটা কোটিপতি আছে। এই কোটি কোটিপতি গুলা যদি মিনিমাম নয় তিন চারজন যদি ওদের সম্পদ থেকে জাকাতের টাকা বের করে, নিসাব পরিমাণ যদি বের করা হয়, তাহলে আমার যেটা গবেষণা, এই এত টাকা মুর্শিদাবাদে যত গরিব আছে সব গরিব, একটাও গরিব থাকবে না, সব বড় লোক থাকবে। মুর্শিদাবাদের কথা বলছি, বাকি অন্য রাজ্যের কথা বাদ দেন। আমাদের মুর্শিদাবাদে যত এই আপনার কোম্পানি আছে, খালি শুধু এক কোম্পানির কথা শুনলাম, বলছে কত কোটি টাকা আছে ও নিজেই জানে না। ওর টাকা যে কতটি আছে ও নিজে এখন পর্যন্ত জানে না। বলছে আগে ম্যানেজারকে জিজ্ঞেস করতে হবে, কোথায় কোথায় ম্যানেজার রাখা আছে, সবকে জিজ্ঞাসা করতে হবে। এত টাকা দিনে এক একটা জায়গায় কোটি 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 টাকা ইনকাম। তা ওই লোকগুলা যদি শতকরা তার মেয়াদ থেকে বছরে যদি সে জাকাত বের করে, সবাই খাবে।
এরকম একটা। কিন্তু এমন একটা জামানা ছিল যে জামানায় যাকাত বের হতো। আরে আল্লাহ রাসূল যখন পুরো মদিনা অর্থাৎ কিনা মক্কা শহরকে যখন তিনি আয়ত্ত করে নিলেন, তিনি সুন্দর শান্তি প্রতিষ্ঠা করলেন, তখন বাইতুল মাল বাইতুল মালের ফান্ডের টাকা জমা হতো। সমস্ত একটা ফান্ড, যেমন ব্যাংক আমরা করি সেই রকমই একটা জায়গা ছিল যেটা হচ্ছে বাইতুল বাইতুল ফান্ড। ওই ফান্ডে আপনার কিনা মাল জমা হতো। আমরা জানি যে আবু বাকার আবু বাকারকে না সরি আবু হুরায়রাকে হচ্ছে আবু হুরায়রা না খেয়ে মরে হয়ে থাকতো, খেতে পেত না। ওটা তো শুরুতে, শেষের দিকে আবু হুরায়রা কি জানেন, রেশমির কাপড় দিয়ে মুখ মুছতো। কত টাকা ছিল শেষের বেলাতে। ওমর ইবনে আব্দুল আজিজের জামানায় যাকাত যে দিবে এরকম লওয়ার লোক ছিল না, যাকাত যে দিবে এরকম লোক ছিল না, এমন একটা জামানা। একটা লোক তিন দিন ধরে ঘুরছে, ও জাকাতের টাকা দিবে তো লোক খুঁজে পায় না যে কাকে দিব টাকাটা। ওনার জামানার কথা বলছি। তিন দিন ধরে বাইতুল মালের টাকা দিবে তো লোক ঘুরে বেড়েছে, কাকে দিব কাকে দিব, কেউ নিতে চায় না। তিন দিন হয়ে গেছে, লাওয়ার লোক নাই। তো একটা লোককে দেখতে পেয়েছে জামা টামা ঘিন্না হয়ে আছে, নোংরা হয়ে আছে। ও বলছে, এ ভাই আসো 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 আসো, জায়গা আমার কাজটা তুমি করে দিয়ে যাবে, এসো এসো এসো। লোকটা তখন এসে বলছে, কি খবর? দেখো ভাই তুমি আমাকে বাঁচালা, দেখো আমি তিন দিন ধরে টাকা টাকা নিয়ে ঘুরছি জাকাতের টাকা, তো আমি কাউকে পাই না, তোমাকে পেয়েছি ভাই, তুমি লাও নিয়ে যাও, আমাকে মুক্তি দাও, আমার ব্যবসা চালাতে পারি না, খুব অসুবিধা হচ্ছে, তুমি লাও টাকাটা নিয়ে তুমি চলে যাও। তখন যে লোকটা আছে ও জামা আবার ঘিন্না, বলছে কথা শেষ হলো, আমার কথা আমাকে কোহার সুযোগই দেন না আপনি, আগে আমাকে তো কইতে দেন, তারপরে তো কিছু করেন। আচ্ছা কহেন কি কইছেন? কইছে কদিন থেকে ঘুরছো? কইছে তিন দিন থেকে। কটি আছে? পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা আছে। বলছে তুমি পাঁচ হাজার টাকা নিয়ে ঘুরছো তিন দিন ধরে, আমি বিশ হাজার টাকা নিয়ে ঘুরছি দশ দিন ধরে, আর তুমি আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে বুঝিয়ে দিছো। আমি বিশ হাজার টাকা কুড়ি দিন ধরে দশ দিন ধরে খালি ঘুরছি, কাকে দিব? দেখছো আমার জামা কত ঘিন্না নোংরা হয়ে গেছে, খালি দশ দিন ধরে ঘুরে বেড়াচ্ছি যে আমার পোশাকের ঠিক নেই, ঠিক মতন যে খাবো আমার টেনশন ঢুকে গেছে। আসলে এমন একটা জামানা আসবে, বলছে লা তাকুমুসা হাত্তা ইয়াকসুরা ফিকুমুল মাল, এমন একটা সময় আসবে যে মানুষ মাল দিবে, বলছে লাও ভাই আমার টাকাটা লাও, ওই লোকটা বলবে লিবো না, কালকে না আসনি, আজকে আমার মেলে টাকা হয়ে গেছে, যাও ফুটো, লিবো না টাকা।
এটা এক জামানা ছিল। কেন ছিল? এই জন্য ছিল কারণ তারা যাকাতকে প্রাধান্য দিত। যাকাত মানে বরকত আছে বন্ধুরে, আপনার মালকে পবিত্রতা করবে এই যাকাত। কিন্তু আজকের মুসলমান যাকাতকে জরিমানা মনে করে নিয়েছে যে না, আমি যাকাত দিব না, দিব না, দিব না। বিষ্ণু বলছেন, যখন তোমরা দেখবে যাকাতকে জরিমানা মনে করা হবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। ওয়া যাকাতু মাগরামান ওয়া উতুল্লি মালি গায়রি দিন, দিনকে বাদি রেখে বেদিনের শিক্ষা প্রসার বেড়ে যাবে। দিন ইসলামকে বাদ দিয়ে দুনিয়ার শিক্ষা, বেদিনের শিক্ষা প্রসার প্রচার বেড়ে যাবে। এটা চলছে কি চলছে না ভাই? ইসলামী শিক্ষা আস্তে আস্তে একদম বসে যাবে, আর দুনিয়াবি শিক্ষা আস্তে আস্তে চাঁটতে চাঁটতে ওপরে উঠে যাবে। দেখেন, একটা যদি মাদ্রাসা হয় তো পাঁচটা খালি একাডেমি আছে। হয়েছে কি হয়েছে না? একটা মাদ্রাসা তো খালি আটটা খালি একাডেমি, ওর একাডেমি, ওর একাডেমি, চারদিকে একাডেমি। তো এটাই বর্তমানে ঘটছে এখন, যে মাদ্রাসাগুলো একদম ভিক্ষার হাত নিয়ে ঝুলিয়ে ঝুলবে, দাও দাও মাদ্রাসার জন্য দাও, মানুষ চারিদিকে ছুটবে। কিন্তু দুনিয়াবি শিক্ষার বেলায় এগুলো কোনো থাকবে না, এমন হালাত হবে। এটা কেন হবে গো? বিশ্বনবী আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যখন এই জামানাটা কিয়ামতের এটাও একটা লক্ষণ, এটাও একটা আলামত। বিশ্বনবী বলছেন, ইন্না মিন আশরাতিস সাম আইয়ুরফাল ইলম ওয়া ইয়াকসুরাল জাহাল, আইয়ুরফাল ইলম ওয়া ইয়াকসুরাল জাহাল। যখন মুর আপনার কিনা ইলম উঠে যাবে, জ্ঞান উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। দিন উঠে যাওয়া তার মানে জ্ঞানী লোক থাকবে না। আইয়ুরফাল ইলম, জ্ঞান উঠে যাবে, ওয়ায়াকসুরাল জাহাল, মূর্খতা বেড়ে যাবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। আচ্ছা বলেন তো, এখন জ্ঞানী লোক বেশি না কম? কথা উত্তর দেন। কম? জ্ঞানী লোক কম? ডিগ্রিওয়ালা লোক কম? ডিগ্রিওয়ালা লোক তো বেশি। আগে বিশ বছর পিছন দিকে চলে যান, একটা যদি মাস্টার হয়েছে তো সবাই দেখে চরে অমুকের বেটা এমবিবিএস ডাক্তার হয়েছে, দেখা গেছে, মারলো দৌড় দেখে এলো। আর এখন ঘরে ঘরে এমবিবিএস ডাক্তার, প্রায় বাড়িতে মাস্টার, উকিল, ব্যারিস্টার আছে নাই? আছে। তার মানে এখন বর্তমানে শিক্ষিত লোক বাড়ছে, শিক্ষিত লোক বাড়ছে। আর হাদিসে বলছে কি, আল্লাহ কি বলছেন যে না, শিক্ষিত লোক থাকবে না, কমে যাবে। তাহলে কোন শিক্ষার কথা বললেন গো? আর এই হাদিসে আবু হুরায়রা পেলাম যে দ্বীনি শিক্ষা উঠে যাবে, দুনিয়াবি শিক্ষার প্রচলনটা আস্তে আস্তে বাড়বে। এটা হয়ে যাবে। এটা হচ্ছে কি হচ্ছে না এখন? দেখেন কেমন আপনার যদি একটা ছেলে স্কুলে পড়াশোনা করে, আপনি ওই ছেলেকে যখন স্কুল যায় তখন বলে, আয় বেটা লে লে ধর, লে একশো টাকা লে ধর, যা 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 স্কুল যা। আর যে মাদ্রাসা পড়া ছেলেটা ওকে বলছে, আব্বা পয়সা নিবো, মাদ্রাসা যাবো, পয়সা নিবো। ও তখন পকেটটাকে ঠেঙ্গে ফুটলে দেখছি, তো লাস্টে বেলা বলছে লে দশ টাকা লে দে যা। আরে বেটা তো দুটাই তোর, একটা স্কুলে পড়নেওয়ালা ওকে একশো টাকা, আর যে মাদ্রাসায় যেছে ওকে বলছে বিশ টাকা লে দে তুই চলে যা। আচ্ছা বলেন তো এটা কোন চোখে দেখছে? ও কোন চোখে দেখছে? আলোচনাটাই বলছে যে দিনকে বাদ রেখে, এই দিনই শিক্ষাকে বাদ দিয়ে বিজাতির শিক্ষাকে মানুষ মানে মূল্যায়ন করবে, ওটাই মানুষ উঠাবে। আর এগুলো হওয়ার কারণে আজকে দেখেন ভালো লোক নাই, মূর্খতা দিন দিন বাড়তে চলেছে, মূর্খতা দিন দিন বাড়তে চলেছে। আর এ শিক্ষার কথা বলছেন, বাপ রে বাপ, এ শিক্ষার কি পাঁচ পয়সা মূল্য নাই এখন। যদি মূল্যায়ন থাকে বলে, তাহলে যে শিক্ষা শিখে মা বাপকে সম্মান দিতে জানে না, আলেমের সম্মান বুঝে না, বড় শ্রদ্ধা জানে না, যেই শিক্ষা সমাজের উন্নয়ন করতে পারে না, যেই শিক্ষা আখেরাতের মুখী করতে পারে না, ওই শিক্ষার পাঁচ পয়সা দাম নেই, পাঁচ পয়সা মূল্যায়ন নেই। অথচ আমরা এই দুনিয়াবি শিক্ষাকে প্রাধান্য দিয়েছি, এত প্রাধান্য দিয়েছি জি, কেমন প্রাধান্য দিয়েছি। আজকে স্কুলগুলোর মার্কেটগুলো দেখেন, কলেজের হালাতগুলো দেখেন, স্কুলের হালাতগুলো দেখেন, এগুলো শিক্ষা হলো?